এই রাস্তাটা হচ্ছে শম্ভুগঞ্জ মুটকিভাঙ্গা চায়না মোড় থেকে আসছে, জাউগার স্কুলের সামনে দিয়ে, এরপর এদিক দিয়ে পশ্চিম বাজারে গেছে, এদিক দিয়ে পশ্চিম বাজারে গেছে। ঠিক এই রাস্তার পাশে দিয়ে যে আমাদের শাপলা মডেল টাউন, এই রাস্তার পাশ দিয়ে দশ ফিট রাস্তা আমরা বের করছি রাস্তা থেকে, একদম আমাদের এই প্লটে গিয়েছে। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, এই প্রজেক্ট। আর ওই যে সামনে এটা হচ্ছে ময়মনসিংহ কিশোরগঞ্জ বিশ্ব রোড, এই যে বাজারটা দেখা যাচ্ছে, এর ভিতর দিয়ে বিশ্ব রোড গেছে। এদিক দিয়ে আমরা রাস্তা বের করে রাখছি, ভবিষ্যতে এগুলো সব প্লট হয়ে গেলে এদিক দিয়ে রাস্তা বিশ্ব বিশ্ব রোডে গিয়ে উঠবে। আর ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই এদিক দিয়ে হলো চল বিশ ফিট গ্যাস রোড আছে, এই গ্যাস রোড চলে গেছে একদম বিশ্ব রোডে। মানে এই এগুলো যখন প্লট হবে তখন এই বিশ ফুট গ্যাস রোড রোড হিসেবে ব্যবহার হবে। তো আমি আমাদের প্রজেক্টে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। তো এই দিক দিয়ে একটা দশ ফিট রাস্তাকে এদিক দিয়ে বের হয়েছে, আর এই দিক দিয়ে মূল রাস্তাটা গিয়েছে, যে এটা হলো দশ ফিট রাস্তা। এই দশ ফিট রাস্তা দিয়ে আমরা পেছনে যদি একটু দেখাই, এই যে দশ ফিট রাস্তা, এদিক দিয়ে আমরা যাচ্ছি। এই যে আমরা দশ ফিট রাস্তা দিয়ে আসলাম, এদিক দিয়ে সোজা একদম দশ ফিট রাস্তা চলে গেছে ওই পর্যন্ত। এরপরে এই দিক দিয়ে আবার দশ ফিট, মানে এই যে দশ ফিট রাস্তা এদিক দিয়ে এসে এদিক দিয়ে আবার দশ ফিট রাস্তা গেছে। এটা হলো একদম দশ ফিট রাস্তা, এদিক দিয়ে দশ ফিট রাস্তা গিয়ে এখানে একটা প্লট। খবর কেমন আছেন আপনারা? এই এই এদিক দিয়ে যে এদিক দিয়ে একটা রাস্তা, এরপরে এই যে এই কোনাটা হচ্ছে প্লটের কোনা, আর এবং ওই যে কোনাটা দেখা যাচ্ছে আর একটু পর্যন্ত এই জায়গায় হচ্ছে আপনার তিন দশমিক ছিয়াত্তর, এটা তিন দশমিক ছিয়াত্তর যে কাজ করতেছে এই জায়গাটা। ওই যে দেখা যাচ্ছে এদিক দিয়ে আট ফিট রাস্তা আসছে, এসে ওই জায়গায় থামছে। আমাদের এই তিন দশমিক ছিয়াত্তর প্লটে ওই আট ফিট রাস্তা দিয়ে আসা যাবে, আর এদিক দিয়ে আসা দশ ফিট। এই যে এদিক দিয়ে এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, এই যে রাস্তা, দুই রাস্তা দেখা যাচ্ছে, দুই পাশে ইট গাঁথা আছে। তার মানে এটা হলো আপনার তিন দশমিক ছিয়াত্তর প্লট। এখানে আছে উনচল্লিশ ফুট প্রস্থ এবং আটত্রিশ বিয়াল্লিশ ফুট দৈর্ঘ্য এই প্লটটা। এই যে বাড়ি হয়ে যাচ্ছে পাশে, এটা বাড়ি হচ্ছে। আর এরপরে আমাদের আর আরও চারটে প্লট আছে। এই যে এখানে দুটো প্লট আছে, এটা হচ্ছে তিন দশমিক বাইশ এবং পরেরটা হচ্ছে তিন দশমিক ষোলো। এই যে এদিক দিয়ে রাস্তা গেছে দশ ফিট, এই যে দশ ফিট রাস্তা, এদিক দিয়ে একদম মাথা পর্যন্ত দশ ফিট রাস্তা গিয়েছে। তো দশ ফিট রাস্তা গিয়ে এখানে আর দুইটা প্লট আছে। একটা প্লট হচ্ছে এই যে এটা একটা প্লট, এই এই যে এই ইট থেকে ওই ইট পর্যন্ত এখানে একটা প্লট, আর এই শেষ প্রান্তে আরেকটা প্লট।
এই যে আরেকটা প্লট, তো এটা হচ্ছে রাস্তা দশ ফিট। এই যে টিনটা দেখা যাচ্ছে, টিন পর্যন্ত ছয় ফিট রাস্তা আছে রোড থেকে। এদিক দিয়ে জায়গাটা যদি আমরা নিয়ে নিতে পারি তখন এদিক দিয়ে রাস্তা বের করে দিতে পারবো। তো এখানে একটা প্লট, এখানে একটা প্লট, ওই জায়গায় দুইটা প্লট, আর ওই যে কোনায় কাজ করতেছে মানুষগুলা ওই জায়গায় একটা প্লট। ওইটা হলো তিন নম্বর প্লটটা, তিন দশমিক ছিয়াত্তর, একদম স্কোয়ার, দুই দিকে রাস্তা আছে।